মায়ার গল্প পর্ব দুই। পরের দিন সকালে পাড়ায় বিরাট শোরগোল। আগে মায়ার বাড়ির চারপাশে ছোট প্রাচীর ছিল, বারান্দা থেকেই রাস্তার সবকিছু দেখা যেত। এখন উঁচু প্রাচীর আর লোহার দরজা সব আড়াল করে রেখেছে। শোরগোল শুনে মায়া ছাদে গেল। দেখল পল্টুদার বাড়ির সামনে দু তিনটে গাড়ি দাঁড়িয়ে আছে, ক্যামেরা হাতে অনেক লোক, আর পিছনে প্রায় অর্ধেক পাড়া জড়ো হয়েছে। মায়া ছাদের এক কোণ ঘেঁষে জড়সড় হয়ে দাঁড়িয়ে রইল। পাশের বাড়ির ছাদে সে বাড়ির ছেলে সজল দাঁড়িয়েছিল। ভয় ভয় সজলকে জিজ্ঞাসা করল, কি কি হয়েছে রে? টাকা খুঁজতে এসেছে। প্রায় ঘন্টা দুয়েক পরে গাড়িগুলো বেরিয়ে গেল। এ ছাদ ও ছাদ থেকে আওয়াজ উঠল, কত পেল রে? রাস্তার ভিড় থেকে উত্তর এলো, কিছু পায়নি। শোরগোল থামার পর মায়া নিচে এলো। ধীরে সুস্থে ঘরের কাজকর্ম সারল। রান্না করতে ইচ্ছে করছে না। ডাল সিদ্ধ আলু সিদ্ধ বসিয়ে দিল। সেলাই নিয়ে বসল, তাতেও মন দিতে পারছে না। কি যে এক অস্বস্তি হচ্ছে বুঝতেও পারছে না ঠিক কেমন লাগছে। সন্ধ্যা বৌদিকে দরকার এখন, খুব দরকার। সে ছাড়া আর কার কাছে যাবে? সন্ধ্যা বৌদির ডিউটি কবে কখন থাকে আগে জানা ছিল, এখন তো জানেও না। বিকেলবেলা ছাদে উঠল। গাছের টবে সকালে জল দেওয়া হয়নি। গাছে জল দিতে দিতে সন্ধ্যা বৌদির ঘরের দিকে তাকালো বার কয়েক। জানলা সব বন্ধ। গাছে জল দেওয়া শেষ করে বসে রইল ছাদেই। বিকেলের আলো যখন আবছা হয়ে এলো, চোখে পড়ল সন্ধ্যা আসছে। এক্ষুনি ফিরল, একটু জিরিয়ে নিক, তারপর যাবে। আরো ঘণ্টাখানেক পর সন্ধ্যার বাড়িতে এলো মায়া।
এই বাড়ির রাস্তা মনে পড়ল তাহলে? বড়লোক দাদা জেলে যেতে গরিব বৌদিকে মনে পড়ে গেল? তোকে দেখে একটা ব্যাপার আমি বুঝে গেছি, বোকা হোক বা চালাক, যতক্ষণ প্রয়োজন ততক্ষণ সম্পর্ক। সবাই নিজের স্বার্থ বোঝে, বেইমান, সব বেইমান। সন্ধ্যার কথা শোনার বা বোঝার চেষ্টা করছিল না মায়া। ও শুধু নিজের কথাটা কখন বলবে তার জন্য অপেক্ষা করছিল। সন্ধ্যা থামতেই বলল, একবার বাড়িতে আসবে? কেন, নেমন্তন্ন করতে এসেছিস? হ্যাঁ। ঠিক আছে, যা, আসছি। নিজের কাজের বাইরে সন্ধ্যারও তেমন কোনো জগৎ নেই। মায়ার সঙ্গ ওকে কিছুটা স্বস্তি দিত। এমন একটা সম্পর্ক যেখানে সন্ধ্যার হাতেই ক্ষমতার দড়িটা ধরা ছিল। এই এক বছরে মায়ার সঙ্গে দূরত্ব ওর মনেও একটা শূন্যতা সৃষ্টি করেছে। শ্বশুরবাড়িতে জবরদস্তি থাকে বটে, কিন্তু ওর কোনো অস্তিত্ব নেই এদের কাছে। নিজের আইনসম্মত বর তার বেআইনি বউ নিয়ে আসে যায়, তার ছেলেরাও পালা পার্বণে আসে, কিন্তু কোনো অনুষ্ঠানে সন্ধ্যাকে কেউ ডাকে না। এমনকি পাড়ার লোকজনও একটু এড়িয়েই চলে। সন্ধ্যা মনকে পাথর করে রেখেছে বলে কি একেবারেই রক্তক্ষরণ হয় না? মায়াকে নিয়ে বেশ ভালো থাকত। প্রায় সমবয়সী হলেও মায়ার মনের বয়স তো বালিকা বয়সেই আটকে আছে। তাই ওকে আগলে রেখে শাসন করে পরামর্শ দিয়ে মনের একটা খিদে মিটত। মায়ার সঙ্গে দূরত্ব তৈরি হওয়ার পর এই এক বছর খুব ফাঁকা ফাঁকা লাগত। করুণা করতে পারার মধ্যে একটা গরিমা আছে, আর সন্ধ্যার মতো একজন যাকে তার পরিবার বাতিল করে দিয়েছে, তার কাছে কাউকে করুণা করতে পারাটা অনেকটা অক্সিজেনের মতো। সেই সম্পর্ক জোড়া লাগানোর আর একটা সুযোগ যখন এলো, সন্ধ্যা তাতে বাদ সাধল না। ঘরের কিছু টুকটাক কাজকর্ম সেরে মায়াদের বাড়ি পৌঁছল সন্ধ্যা। গিয়ে দেখে মায়া খুব তাড়াহুড়ো করে রান্না করছে। ডাল, বেগুন ভাজা, আলু ভাজা করে ফেলেছে। আলু আর মিষ্টি কুমড়ো দিয়ে চিংড়ি মাছের ঝোল করছে। এখন এত সব করছিস, দুপুরে কি রাঁধলি? মায়া আমতা আমতা করে বলল, দুপুরে ডাল সিদ্ধ আলু সিদ্ধ করেছি। কেন, রাতে টাটকা রান্না খাওয়াবি তাই? মায়া ম্লান হাসল। মাছের ঝোল নামিয়ে ভাত বসিয়ে মায়া বলল, ঘরে চলো, তোমাকে একটা জিনিস দেখাবো।
দুজনে মায়ার ঘরে এলো। ফাঁকা ঘরে এসি চলছে দেখে সন্ধ্যার চোখ কপালে। তোর কি বোধ বুদ্ধি সব লোপ পেয়েছে? এইভাবে এসি চালাচ্ছিস, কত বিল আসবে জানিস? ওরা এখন যা ফ্যাসাদে পড়েছে, তোকে আর কিছু দেবে না। আর ওদের থেকে দূরে থাক, নয়তো তোরও বিপদ হবে। বিপদ? কি বিপদ? অত জানি না, তবে এসব চক্করে যারা ফাঁসে তাদের থেকে দূরে থাকাই ভালো। কিন্তু ওদের জিনিস যে আমার কাছে, সেগুলো কি করব? পল্টুদাকে বলি নিয়ে যেতে। সন্ধ্যা বিস্ফারিত চোখে মায়াকে দেখল। ওদের কি জিনিস তোর কাছে আছে? সেটা দেখানোর জন্যই তো তোমায় ডাকলাম। কই ঘরে চলো। সন্ধ্যাকে নিয়ে মায়া পাশের ঘরে গেল। ঘরের দরজায় বড় তালা ঝুলছে। তালা খুলে আলো জ্বালল মায়া। সন্ধ্যা ঢুকে দেখল মায়াদের পুরনো বাসনের ট্রাঙ্ক, ওর বাবার বইয়ের আলমারির পাশে বিরাট একটা তিন পাল্লার আলমারি। মায়া আলমারির তিনটে পাল্লা খুলে আলমারির দিকে নির্দেশ করে বলল, এই যে এগুলো। সন্ধ্যা দেখল থরে থরে রঙিন কাপড়ের তৈরি কি সব পরিপাটি করে সাজানো। সন্ধ্যা জিজ্ঞাসা করল, এগুলো কি? বালাপোষ। হ্যাঁ, এই এত বালাপোষ? হ্যাঁ, পুরো সত্তরটা। এগুলো এখানে কেন? আমাকে সেলাই করতে বলল। এই এত বালাপোষ গরিবদের দান করবে বলে? তা তো বলেনি। এই এত বালাপোষ তোকে দিয়ে বানালো, কত টাকা দিল? টাকা তো ওর ভিতরে আছে। মানে? টাকার বান্ডিল ভরা রয়েছে বালাপোষের ভিতর। রূপা বৌদি রোজ দুপুরে ব্যাগ ভর্তি টাকার বান্ডিল আর সিল্কের শাড়ি নিয়ে আসত। সেই টাকার বান্ডিল ভরে ভরে বালাপোষ সেলাই করাতো। ধরে দেখো কি ভারী। কি বলছিস তুই? হে ভগবান, এরা তো তোরও জেলে যাওয়ার ব্যবস্থা করে ফেলেছে। তাই তো বলি, এত দরদ কিসের? কি সাংঘাতিক! সন্ধ্যা ধপ করে মাটিতে বসে পড়ে। মায়া আলমারির দরজা ধরে ঠক ঠক করে কাঁপতে কাঁপতে বলে, আমাকে জেলে নিয়ে যাবে? আমাকে সেলাই করতে বলল, আমি করে দিলাম, তার জন্য জেলে নিয়ে যাবে? সন্ধ্যা মাথায় হাত দিয়ে বিলাপের সুরে বলে, এত বোকা কেন রে তুই? তোর মনে হলো না এত টাকা মানুষ সোজা পথে আয় করতে পারে না? কিছু বললি না ওদের?
বলেছিলাম তো। কি বলেছিলি? বললাম বালাপোষের টাকা রাখছ, যদি পোকায় কেটে দেয় ব্যাংকে রাখো। কি বলল? বলল বিজনেসে নগদ টাকা হাতে রাখতে হয়, রাত বিরেতে কখন কি লাগে। সে কথাটাও তো ঠিক বলো। কি সাংঘাতিক বুদ্ধি ওদের, বেছে বেছে একদম ঠিক লোককে ধরেছে। জানে আকাট বোকা একটা, যা বোঝাবে তাই বুঝবে। আর কি বুঝিয়েছে? মায়া আলমারির দরজা ধরে মেঝেতে বসে পড়ে। আঁচল দিয়ে কপালের ঘাম মুছে বলে, এই ঘরে এসি নেই তো, খুব গরম লাগছে। রাখ তোর এসি, জন্ম থেকে এসিতে থাকতে। এতকাল ওই ঘ্যাটর ঘ্যাটর ফ্যানে গরম লাগলো না, এখন এসি ছাড়া গরম লাগছে। প্রায় ধমকে উঠল সন্ধ্যা। মায়া উদাস গলায় বলল, তখন তো আরামটা পাইনি, এখন তো আরামটা পেয়েছি, তাই গরম বোধটা বেশি। বাজে কথা রাখ। আর কি বলেছে ওরা? বলেছে কাউকে কিচ্ছু বলবি না, কার মনে কি আছে বলা তো যায় না, তোকে টাকার জন্য মেরেও ফেলতে পারে। ছোটনদার বাবা মা পল্টুদা সবাইকে বলতে বারণ করেছে। আর আর বলে মায়া থেমে গেল। সন্ধ্যা ভ্রু কুঁচকে বিরক্ত গলায় জিজ্ঞাসা করল, আর আর কি? মায়া ইতস্তত করে বলল, তোমার সঙ্গে কথা বলতে বারণ করেছিল, বলেছিল তুমি জানতে পারলে ক্ষতি করে দেবে। সন্ধ্যা অবিশ্বাস আর বিস্ময় নিয়ে হাঁ করে তাকিয়ে থাকে মায়ার দিকে। তুই সেটা বিশ্বাস করলি? আমি তোর ক্ষতি করে দেব, তাই আমার সঙ্গে কথা বলা বন্ধ করে দিয়েছিলি? না না, বিশ্বাস করিনি, ওরা যদি রাগ করে তাই। যাই, ভাত বোধহয় হয়ে গেছে, নামিয়ে আসি। মায়া বেরিয়ে যায়। সন্ধ্যা উঠে আলমারি থেকে একটা বালাপোষ নামায়। বালাপোষ হালকা হওয়ার কথা, এটা তুলনায় অনেকটা ভারী। হাত দিয়ে ধরে ভিতরে টাকার বান্ডিলের অস্তিত্ব বোঝার চেষ্টা করে। একটু শক্ত শক্ত লাগছে, কিন্তু তেমন করে বোঝা যাচ্ছে না। টাকার বান্ডিল কিভাবে ঢুকিয়েছে, নড়াচড়া করছে না তো। মায়া ভাত নামিয়ে ফিরে এলো। সন্ধ্যা মায়াকে একটা কাঁচি নিয়ে আসতে বলল। মায়া কাঁচি নিয়ে আসলে সন্ধ্যা বালাপোষটা কাটতে শুরু করে। মায়া ঘাবড়ে বলে ওঠে, কাটছ কেন? ওরা রেগে যায় যদি। থাম তো, দেখব কত টাকা আছে। সবগুলো কাটবে? তুই থামবি? এত বড় বিপদ বাঁধিয়ে আবার বকবক করছে।
সন্ধ্যা একটা বালাপোষ কাটল। হালকা তুলোর আস্তরণের নিচে একটা বালাপোষের সমান মাপের কাপড়ের খোলের মধ্যে এক একটা খামের ভিতর এক একটা বান্ডিল। সব বান্ডিল বার করল সন্ধ্যা। এক একটা বান্ডিলে একশোটা করে পাঁচশো টাকার নোট, মানে একটা বান্ডিলে পঞ্চাশ হাজার টাকা। মোট একশোটা বান্ডিল রয়েছে। সন্ধ্যা নিজের মোবাইলে হিসেব করে, দুগালে হাত দিয়ে স্তব্ধ হয়ে তাকিয়ে থাকে সামনের রাশিকৃত টাকার বান্ডিলের দিকে। মায়া ভয়ার্ত গলায় জিজ্ঞাসা করে, কি কি হলো বৌদি? টোটাল কটা বালাপোষ বললি? সত্তর। এ বাবা গো, কি হলো? সন্ধ্যা আবার মোবাইলে হিসেব করে মায়ার দিকে তাকিয়ে জিজ্ঞাসা করে, তোর ঘরে কত টাকা আছে জানিস? কত? মোটামুটি পঁয়ত্রিশ কোটি। ও। মায়ার নিষ্পৃহ উত্তরে সন্ধ্যা কানই দিল না। মায়া দেখে সন্ধ্যার মুখ লাল, চোখ দুটো উত্তেজনায় জ্বলজ্বল করছে, জোরে জোরে শ্বাস পড়ছে, নিজের মনে বিড়বিড় করছে, খুব চালাকি না, খুব চালাকি, দেখ এবার চোরের ওপর কেমন বাটপাড়ি করি, এমন মজা। হঠাৎ কিছু মনে পড়াতে থেমে গেল সন্ধ্যা। মায়ার দিকে তাকিয়ে সন্দেহের গলায় জিজ্ঞাসা করল, ওরা আলমারির চাবিটা কেন রেখে গেল? চাবি তো রূপা বৌদির কাছে থাকত, সেদিন এসে একটা ব্যাগ আর চাবিটা দিয়ে বলল, কিছুদিন রাখ, পরে নিয়ে যাব। সন্ধ্যা আবার বিড়বিড় করে, আচ্ছা, ছাপা পড়ার খবর আগে থেকেই পেয়ে গিয়েছিল, হ্যাঁ, তাই এই সাবধানতা। কি লাভ হলো? কি লাভ হলো? ব্যাগে টাকা আছে? না, কি সব কাগজপত্র তো দেখলাম। বেআইনি জমি বাড়ি হবে। মরগে যাক, ওসব আমার দরকার নেই। মায়া সন্ধ্যা কি বলছে বোঝার চেষ্টা করছিল, বলাই বাহুল্য, কিছুই বুঝতে পারছিল না। সন্ধ্যা কেমন এক ছমছমে গলায় বলল, মায়া চল, সব টাকা নিয়ে আমরা এখান থেকে কেটে পড়ি। সারা জীবন দুহাতে ওড়ালেও আমরা এত টাকা খরচ করতে পারবো না। ওরা এসে যখন চাইবে তখন কি হবে? মায়া একটা পাল্টা প্রশ্ন করে ভাবল বেশ একটা বুদ্ধিমানের মতো কাজ করেছে। সন্ধ্যা একটা তাচ্ছিল্যের হাসি হেসে বলল, পাবে কোথায় আমাদের? আমরা সারা দেশে ঘুরে বেড়াবো, টিকিট নাগালও পাবে না, বুঝলি? পুলিশ? যদি পুলিশকে বলে আমরা ওদের টাকা নিয়ে নিয়েছি? দূর, যে টাকার জন্য জেলে গেছে সেই টাকার কথা পুলিশকে কেউ বলে কখনো?
আর যা দেখছি এসব কেসে যারা জেলে গেছে মিনিমাম তিন চার বছর, বুঝলি। নিজেদের কেস সামলাবে না আমাদের পিছনে ছুটবে, কেউ খুঁজবে না আমাদের মায়া। আমাদের দুজনেরই তিন কুলে কেউ নেই, আমরা যে নেই সেটাই কেউ টের পাবে না। সন্ধ্যার উত্তেজনা মায়ার মধ্যেও ছড়িয়ে পড়ে। ঠিক কি ঘটতে চলেছে সেটা পরিষ্কার বুঝতে পারে না ঠিকই, কিন্তু ব্যাপারটা যে খুব অন্যরকম কিছু হতে চলেছে সেটা বুঝেই মায়া উত্তেজিত হয়ে পড়ে। সন্ধ্যা গভীর কোনো রহস্যের গল্প শোনাচ্ছে এরকমভাবে বলতে থাকে, শোন, বড় সুটকেস কিনতে হবে, তার মধ্যে এই বালাপোষগুলো নিয়ে নেব, জামা কাপড় দু একদিনের মতো নেব, পরে কিনে নেব। দামি দামি জামা কাপড় বুঝলি, সুন্দর সব হোটেলে থাকবো, বছরখানেক তো শুধু সারা দেশ ঘুরে বেড়াবো, তারপর কোনো একটা ছোট শহরে গিয়ে একটা বাড়ি কিনে সেখানেই থেকে যাব। কে খুঁজে পাবে বলতো? সন্ধ্যা চুপ করলে মায়া সুযোগ পেয়ে বলে, কত বড় সুটকেস লাগবে বৌদি সত্তরটা বালাপোষের জন্য? মায়ার প্রশ্নে সন্ধ্যার কল্পনার গাড়ি হোঁচট খেল। তাই তো, একটা সুটকেসে হবে না, আর অনেক সুটকেস নিয়ে বেরোলে লোকে সন্দেহ করবে। ভালো করে ভাবতে হবে, আজকের মতো খেয়ে দিয়ে ঘুম দিতে হবে। কিন্তু এই এত উত্তেজনা নিয়ে ঘুম কি আর আসবে? ইচ্ছে করছে এক্ষুনি বেরিয়ে যেতে। অনেকগুলো কাজ আছে, সুটকেসের ব্যবস্থা করতে হবে, ট্রেনের টিকিট শর্ট নোটিসে পাওয়া যাবে না, বাসে করে প্রথমে কাছাকাছি কোথাও যেতে হবে, সেখানে গিয়ে তারপর ঠিক করবে কোথায় যাবে। বৌদি, রাত হলো তো, খাবে না? মায়ার ডাকে ঘোর কাটে সন্ধ্যার। খাওয়া দাওয়া সেরে সন্ধ্যা বাড়ি যাওয়ার আগে বলে, আমি ওই টাকা থেকে এক লাখ টাকা নিয়ে যাচ্ছি, অনেক কাজ আছে বুঝলি, সুটকেস কিনতে হবে, ভালো শাড়ি জুতো কিনতে হবে, একটা ভালো ফোনও কিনতে হবে, টিকিটের ব্যবস্থা করতে হবে। এর পরের দুটো দিন প্রবল উত্তেজনায় কাটল দুজনের। কেনাকাটি, গোছগাছ, একটা বড় আর একটা মাঝারি সুটকেস আর দুটো বড় ব্যাগ নিতে হলো। সন্ধ্যা পুরো টাকাটাই নিতে চাইছিল, টাকার ফাঁকে ফাঁকে নিজেদের জামা কাপড় ঢুকিয়ে নিল। এর মধ্যে একদিন সন্ধ্যাবেলা বেরিয়ে সামনের মার্কেট থেকে দুজনে কেনাকাটি করে এসেছে। যেটা পছন্দ হচ্ছে সেটাই কিনতে পারার মধ্যে যে কি আনন্দ!
দামের বহর দেখে পছন্দ বদলাতে হচ্ছে না। এ অভিজ্ঞতা তো ওদের আগে কখনো হয়নি। যদিও খুব বাড়াবাড়ি কিছু কেনাকাটি করেনি, কে কোথা থেকে দেখে নেবে বলা তো যায় না। তৃতীয় দিন ভোরের বাস, কলকাতা থেকে বালাসোর। টিকিট কাটতে গিয়ে এই নামটাই পছন্দ হয়েছিল সন্ধ্যার। খুব একটা কেউ ঘুরতে যায় বলে শোনেনি। ওখান থেকে পুরী কাছে, ওখানে দিন দুই থেকে একটু আশেপাশে ঘুরবে, তারপর একটা প্রাইভেট গাড়ি বুক করে পুরী চলে যাবে। আপাতত এটুকুই ঠিক করে রেখেছে। একদম ভোরের বাসটাই নিল, রাত থাকতেই বেরিয়ে পড়বে, পাড়ার লোকজন টের পাবে না। সেই মতো একটা গাড়ি বুক করে রেখেছিল সন্ধ্যা। ভোর রাতে যতটা নিঃশব্দে সম্ভব মালপত্র নিয়ে গাড়িতে উঠল সন্ধ্যা আর মায়া। চার ব্যাগ টাকা নিয়ে দুই মধ্যবয়সী নারী তাদের শ্যাওলা পড়া জীবনকে পিছনে ফেলে অচেনা পথের উদ্দেশ্যে বেরিয়ে পড়ল। একজন যে নিজের এলাকার বাইরে কখনো বেরোয়নি, অন্যজন নিজের শহরের বাইরে কখনো একা বেরোয়নি। সেই বিয়ের পরপর মুর্শিদাবাদ, দীঘা, দার্জিলিং গিয়েছিল, সে তো অন্যের ভরসায়। এই যাওয়া তো একেবারে অন্যরকম, অনেকটাই নিরুদ্দেশের পথে। বাসস্ট্যান্ডে পৌঁছে গেল সময়ের অনেক আগেই। ভোরের আলো ভালো করে না ফুটলেও বাসস্ট্যান্ডে লোকজন কম নয়। ওরা একটা চায়ের দোকানে গেল, দু কাপ চা আর বিস্কুট নিল। চায়ে চুমুক দিয়ে মায়া বলল, এই প্রথম দোকানে চা খেলাম। এখন থেকে তো আর রান্না করার সুযোগ পাবি না, দোকানের খাবারই খেতে হবে। কখনো ভেবেছিলি সারা দিন আরাম করবি আর অন্য কেউ খাবার বানিয়ে তোর মুখের সামনে ধরবে? কথাটা বলেই সন্ধ্যা সশব্দে হেসে উঠল। মায়ার থুতনি ধরে বলল, ভাগ্যিস তুই এতটা বোকা, তাই তো ছোট নিশ্চিন্তে বোকামিটা করলো, আর আমরাও সব ছেড়ে বেরিয়ে পড়তে পারলাম। নিজের মনে হাসতে লাগলো সন্ধ্যা। দেখতে দেখতে বাস ছাড়ার সময় হলো। দুজনে নির্দিষ্ট সিটে গিয়ে বসল। মায়াকে জানলার ধার দিয়েছে সন্ধ্যা, চোখ ভরে দেখুক বাইরের পৃথিবীটা।
বাস চলতে শুরু করল। মায়া জানলা থেকে মুখ ঘুরিয়ে সন্ধ্যার দিকে তাকালো। সে চোখে কিছুটা যেন ভয় আর অনেকটা উত্তেজনা। সন্ধ্যার ঠোঁট থেকে বেরিয়ে চোখে উজ্জ্বল হয়ে ছড়িয়ে পড়েছে ভরসার হাসি। মায়া নিশ্চিন্তে জানলার দিকে ফিরল। মায়ার বুকের ভেতর একটা কি হয় কি হয় ভাব। মায়ার জীবনের একটানা রেখাটা নড়ে উঠল। মায়ার জীবনে গল্প এলো।